মুজিবার যে কনে গেল, সকাল হয়ে গেল, এখন মাছের খাবার দেওয়া হলো না। টাকা নেওয়ার সময় বেলায় তিরিশ দিনের আগে উনত্রিশ চলে আসবে, টাকা দাও, এই মাছের খাবার দিতে হবে না।
টাকা পয়সা তো নেই, বিশ হাজার টাকা আছে আর দশ হাজার টাকা দরকার। তো জমিদার মশাইয়ের কাছে দশ হাজার নিতে হবে, নিয়ে বলতে বউ অসুস্থ, নিয়ে কক্সবাজার যেতেই হবে। এবার কক্সবাজার না গেলে মাথা ঠিক থাকবে না, এবার ট্যুরে যাবে কক্সবাজার। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
জমিদার সাহেব, আপনার কাছে খুব বিপদে পড়ে আসলাম আশা নিয়ে।
কে বিপদ বলো, কি আছে?
বউ তো অসুস্থ, তা পঞ্চাশ হাজার টাকা লাগবে বললে অপারেশন করতে, চল্লিশ হাজার টাকা ম্যানেজ করতে পারছি আর দশ হাজার টাকা পাচ্ছি না। খুব আশা নিয়ে আপনার কাছে আসলাম।
খুব সমস্যা,
এটা জি, এটা দিতেই হবে আমার। জি জি
অপারেশন করতে হবে নাকি? তা কবে দেওয়ানে টাকা?
দেবো, মানে এক সপ্তাহ ভিতরে আমি দিয়ে দেবো।
কথা ঠিক থাকলে আমি টাকা দেব।
হ্যাঁ, কথা তো ঠিক থাকবেই, টাকা পয়সা।
ঠিক আছে, তাহলে আমি তুমি অপারেশনের ব্যবস্থা করো, আমি টাকা পাঠাই দেওয়ার ব্যবস্থা করছি।
আচ্ছা,
আরে মুজিবার কনে গেলি রে মুজিবার?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ একটা ছেলেও দিলেন, একটা মেয়েও দিলেন, এত অর্থ সম্পদ খাবে কিনা? একটা ছেলে দিত বা একটা মেয়ে দিত, বাতি জ্বালানোর জন্য তো একটা ছেলে অথবা একটা মেয়ে যদি আল্লাহ দিত অনেক ভালো হতো। এত এত অর্থ সম্পদ আমি এত কষ্ট করে করলাম,
পেলাম গরুটা নিয়ে আসি বাড়ি। রে জমিদার না, টাকা নিলাম ওর কাছ থেকে, আমি যা যাবে না এখন গেলি হাতে পয়সা, এখন টাকা পয়সা শর্ট, আস্তে আস্তে যাচ্ছে হবে। ও দেখতে দেওয়া যাবে না, ওর গরুটা গরুটা নিয়ে চুরি শিখে চলে যাচ্ছে হবে, গরু চুরি শিখে নিয়ে যাচ্ছে হবে।
তিন মাস হয়ে গেল টাকা নিয়েছে বউর কথা বলে, বউ অসুস্থ, আর আজকে আমার সাথে ও দেখাই দেয় না। এই সুইটির বাপ, এই সুইটির বাপ, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই রে, এই দেখে চলে নাকি দেখি কি বলে, দেখি কি বলে না জানি। আবার টাকা পয়সা জ্বালা নেই
তাহলে মানুষের এখন কোনো বিশ্বাস নেই, মানুষের দিয়ে কোনো বিশ্বাস নেই, মানুষকে টাকা পয়সা ধার দেওয়া যায় না।
কি হয় নাকি?
তুই যে আমার কাছ থেকে এই যে টাকাটা নিলি, তোর বউর অসুস্থর কথা বলে আমার কাছ থেকে টাকাটা নিলি, তো তুই আমার সাথে দেখা করছিস না, তুই তো একটু বলবি, হ্যাঁ হোক কিছু বলবি তো যে আমার এই সমস্যা বা এ হচ্ছে আমি টাকাটা দিতে পারছি না।
আমি এখন গরু খুঁজে পাচ্ছি না, আপনি এদিকে আমার ডাকছেন গরু খুঁজে বাদ দিয়ে। টাকা পাবেন, টাকা আমি দেবো না নাকি? বাড়ি ঘর থেকে আমি চলে আসছে নাকি গ্রাম ছেড়ে? টাকা পাবেন, টাকা আমি সময়তে দিয়ে দেবো। টাকা তো কি আছে
টাকা কি তুই আমার কাছে পাস না আমি তোর কাছে পাই? তুই এত গরম হচ্ছিস কেন? তোর কাছে আমি টাকা পাবো, আমি গরম হব। তাহলে তুই যে নড়ে চড়ে উঠছিস, তুই দিবি না না দিবি, তুই যদি বলে দিস যে আমি দেবো না, তাহলে এটাও বলবি। তুই গরম হচ্ছিস, মনে হচ্ছে যে টাকা, মনে হচ্ছে যে তুই আমার কাছে পাস। আচ্ছা তোর যদি ভালো লাগে তুই টাকা দিস না, আর না হলে তোর টাকা দেওয়ার দরকার নেই, যা।
কি বলেছি আপনার আমার আবার দয়া দেখাতে? আমার টাকা আসলে হাতে আপনি দিয়ে দেবো, আমার তো ইয়ে করার দরকার নেই, দয়া দেখার দরকার নেই, টাকা আসলে হাতে আমি দিয়ে দেবো, অত বেশি জ্ঞান দেওয়ার দরকার নেই।
শালার মানুষ আসলে কাউকে বিশ্বাস করা যায় না। এত টাকা পয়সা দিলাম, বউর কথা অসুস্থ বলে টাকাটা নিলে, যাক, মানুষেরা বিশ্বাস করা যাবে না, মানুষের বিশ্বাসই আর করবো না, মানুষের এভাবে বিশ্বাসই করা যাবে না আর।
এই তুই জানিবি না।
টাকা পয়সা বলে বউ অসুস্থ, ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, এভাবে বলে কত লোকের টাকা পয়সা দিলাম, সবাই টাকা পয়সা মেরে দেয়, টাকা পয়সাই আর দিতে চায় না। ধুর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন জমিদার সাহেব?
ওয়ালাইকুম আসসালাম।
জমিদার সাহেব, আমার মেয়ে খুব অসুস্থ, কারোর কাছে টাকা পয়সা পারলাম না, আপনার কাছে আসলাম, এক বিশ হাজার টাকা যদি দিতেন হাওলাত, এক সপ্তাহের মধ্যে দিয়ে দিতাম।
টাকা টাকা নেই, টাকা হবে না।
জমিদার মশাই, এক সপ্তাহের মধ্যে আমি কথা কথা দিছি, এক সপ্তাহের মধ্যে।
বহুত লোকের টাকা দিয়েছি, এইভাবে টাকা পয়সা আমি টাকা পয়সা দিতে পারবো না।
জমিদার সাহেব, আমার মেয়ে খুব অসুস্থ। জমিদার সাহেব,
এই এত কিছু করেছি, এত কিছু করেছি, আমি খুব কষ্ট করে করেছি,
জমিদার সাহেব আপনার হাত পায়ে ধরছি। জমিদার সাহেব, আমার মেয়ে খুব অসুস্থ, না হলে বাঁচানো যাবে না। আমি শুনেছি আপনি খুব দয়ালু মানুষ, তো আমার মেয়েরা
টাকা আমি দিতে পারবো না তোমাকে, আমি টাকা দিতে পারবো না।
না অনুরোধ
আমি বহুত লোকের টাকা পয়সা দিয়েছি, বিশ্বাস করেছি, টাকা দিতে পারবো না।
না জমিদার সাহেব দেন,
তুমি তুমি এক কাজ করো, শোনো, তুমি এক কাজ করো, তুমি অন্য জায়গায় দেখো যাও।
আমার মেয়ে মেয়ে মারা যাবে।
তোমার মেয়ে মারা যাক আর তোমার ছেলে মারা যাক আর তোমার বউ মারা যাক, তুমি অন্য জায়গায় দেখো টাকা, আমি টাকা দিতে পারবো না, হাত ছাড়াও যাও, অন্য জায়গায় দেখো, বহুত লোকের টাকা পয়সা দিয়েছি, যাও চল যাও।
আরে জমিদার মশাই টাকা দিলে না, কি করি?
এই মাছ ধরার দরকার পুকুরে, মাছগুলো বেচতে হবে। আমি আমি একটু ফোন দিই। হ্যাঁ, তোমরা হচ্ছে কি মাছ ধরার জন্য আগামীকালকে চলে আসবা,
জমিদার মশাই,
কালকে জাল নিয়ে তুমি চলে আসবা।
জমিদার মশাই, আপনার কাছে যে টাকা নিতে আসছিল তার মেয়ে মারা গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই যে কালকে যে আসছিল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
জি, তার মেয়ে মারা গেছে।
আসলে কি বলবো, আসলে কার যে কে অসহায় আসলে বোঝা মুশকিল। একজন আমার কাছ থেকে চিটারি করে টাকা নিল, তারে টাকা দিলাম, সে আসলে কোনো অসহায় না, আর যে অসহায় তারে আমি টাকা দিলাম না। এখন নিজের কাছে নিজেরই খারাপ লাগতেছে। আহারে আল্লাহ, তুমি তার মেয়েকে জান্নাত নসিব করে, আমি তার মেয়েটার একটু দেখে আসি।
এটাই সমাজের বাস্তব চিত্র। মিথ্যা কথা বলে টাকা ধার নেওয়া, পরে আর তা ফেরত না দেওয়া, যার ফলে সত্যি যার টাকার দরকার সে আর সাহায্য পায় না, কারণ একবার বিশ্বাস ভেঙে গেলে তা পুনরুদ্ধার করা প্রায় অসম্ভব।